একটা দেওয়াল শুধু চারপাশে ঘেরা নয়, একটা দেওয়াল অনেক স্মৃতির সাক্ষী। মায়ের হাতের ছোঁয়া, বাবার গল্পের রাতে। আর সেই দেওয়ালটা যদি হঠাৎ একটা সুন্দর হয়ে ওঠে, কেমন হতো বলুন তো? একটা সময় ছিল যখন ঘর সাজানো মানেই ছিল ব্যয়বহুল interior design, কঠিন কাজ আর হাজার হাজার টাকা খরচ। কিন্তু এখন মাত্র 699 টাকা আপনি বদলে দিতে পারেন আপনার ঘরের চেহারা। APVC ওয়াল বোর্ডের দুই পিসের combo pack, high quality print, 3 millimetre PVC board, একদম ওয়াটারপ্রুফ, সৌন্দর্য আর স্থায়িত্ব একসাথে। এই বোর্ড আপনি ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করতে পারবেন, একদম ঝকঝকে, দাগ ধুলো কিছুই টিকবে না। সেট করা খুবই সহজ, কোনো কারিগর লাগবে না। মাত্র কয়েক মিনিটেই আপনার ঘরের পুরো দেওয়াল পাবেন এক নতুন চেহারা, মনে হবে যেন নতুন ফ্ল্যাটে উঠেছেন। এই দুই পিসের কম্বো প্যাক মাত্র 699 টাকা। এমন অফার আসবে না। ঘরের সৌন্দর্য বদলান, নিজের গল্প বদলান। এখনই অর্ডার করুন।